আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
আপনার সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমার
আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
আজকে আপনাদের এবার বলো, আজকে আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করব। তবে সুখবরটা কিন্তু বিরাট, হ্যাঁ, কিন্তু সেই হিসাবে আমরা কোনো মানে বিশেষ করে আমি কেন জানি খুশি হতে পারছি না।
হ্যাঁ ভাই।
কারণ খুশি হতে পারছি না সেটার কারণ তো হচ্ছে একমাত্র যে আজকে আমার বোন থাকলে এই রাতটা আমাদের কেমন হতো। যদি বা আমি ইতালি থাকতাম, তারপরে দেখা গেছে টেলিফোনের মাধ্যমে বা এতক্ষণে হেরা দেখা গেছে চাইনিজ রেস্টুরেন্টে থাকতো বা অনেক খুশি হতো। কারণ আমার বোনের অনেক ইচ্ছে ছিল যে আমার বোনের এই দুই ছেলেকে নিয়ে সে বাইরে সেটেল হবে। আগে একসময় সে বাইরে পছন্দ করতো না, যেমন আমি তাকে দুই হাজার এগারো সালে ইতালি নিছি, কিন্তু সে তখন ইতালিতে ছয় মাস থেকে চলে আসছে, কারণ তার কাছে বাইরের জীবন ভালো লাগতো না। সে বলতো এটা একটা যান্ত্রিক। যখন দেখতো যে সকালে আমাকে বা আমার হাজব্যান্ড কাউরে দেখতো না, আমরা সকালে যেতাম বিকালে চলে আসতাম, তখন সে ছয় মাস থাকি সে কয় যে আপু এটা তো একটা যান্ত্রিকের মধ্যে আপনারা পিছনে দৌড়াচ্ছেন, সকালে যাচ্ছেন সন্ধ্যা আসতেছেন, মানে বসে যে সবাই মিলে একটু দুপুরে খাওয়া দাওয়া করবো এরকমও কোনো আপনাদেরকে পাই না বন্ধের দিন। এর থেকে আমি দেশে সেটেল হবো, দেশে আত্মীয় স্বজন আছে সবাইকে নিয়ে থাকবো, সেখানে হয়তো বা টাকা পয়সা কম থাকলেও দেশে শান্তি। সে কিন্তু দুই হাজার এগারো সালে ছয় মাস ইতালি থেকে চলে আসছে। আসার পরে হঠাৎ করে তার মানে আজকে দুই বছর থেকে কেন জানি বাংলাদেশে যখন তার এই ছেলেরা একটু বড় হচ্ছে, তখন তার বিভিন্ন পত্রিকাতে বিভিন্ন খবরে নিউজে যখন শুনতেছে যে বিভিন্ন ভার্সিটিতে বা স্কুল কলেজে মানে এই পড়ালেখার মানে কোনো বাচ্চাদের কোনো নিশ্চয়তা নাই এই দেশে, তখন সে হঠাৎ করে তার মাথায় মানে ইচ্ছা হলো তার মনে যে বাইরে সে সেটেল হবে। তখন সে তারা নিজেরা নিজেরা কানাডার জন্য চেষ্টা করছে এবং কি আমেরিকার জন্য আজকে এক বছর থেকে চেষ্টা করছে। যাক আলহামদুলিল্লাহ কানাডার বিষয় দশ বছরে পাইছে, কিন্তু এটাও আমার বোন শুনে যেতে পারে নাই, মানে অ্যাপ্লাই করছে সেটা শুনে গেছে, কিন্তু খবরটা আসছে মানে আমার বোনের আগুন শরীরে আগুন লাগছে তারপরে খবর পাইছে, কিন্তু তখন ওই পরিস্থিতি ছিল না তাকে শোনানোর জন্য। মনে করছে একটু সুস্থ হোক তারপরে সুন্দর করে শোনাবে। আচ্ছা যাই হোক সেটাও মানে সে শুনে যেতে পারে না। এরপরে আজকে যে ডেটটা নিছে আমেরিকান এমবিসিতে, সেটাও কিন্তু মানে এক বছর আগ থেকে সব কিছু প্রিপারেশান করছে, কিন্তু ডেটটা ছয় মাস আগ থেকে আজকের জন্য ফিক্সড করা হয়েছে। পরে তো যাই হোক তাদেরকে তিন সপ্তাহ আগে ইমেল করে মানে পালকির নামটা ক্যান্সেল করা হয়েছে বা এটার কারণও দেখাইছে। দেখানোর পরে আজকে তারা সকাল সাড়ে আটটায় ছিল, সাড়ে আটটায় গেছে। আর এইদিকে আমাকেও বলছে যে আপু ইতালির জন্য একটু চেষ্টা করেন যেন আমাদের পুরা পরিবার সহ ইতালি যেতে পারি, কারণ আমার দেশে ভালো লাগে না। একদিকে আপনারা সবাই আমার, আমরা ভাই বোনে চারটা, তিনটে হয়েছি দেশের বাইরে। সে চিন্তা করতো যে আম্মু যদি কিছু হয়ে যায় আমি একদম একা হয়ে যাব, আপনাদের আপনারা তখন দেখা গেছে দেশে তেমন আসবেন না, এখন হয়তো বা আম্মুর জন্য আসেন, আমিও আপনাদেরকে দেখতে পারি। তা আমিও এদিকে আমার বোনের হাজব্যান্ডের জন্য চেষ্টা করতেছি। যাই হোক, তবে আমার তার তাদের মানে এদের আব্বুর পছন্দ হয়েছে আমেরিকা, আর আমার বোনের পছন্দ আমেরিকা, কিন্তু আমরা ভাই বোন ইতালি আছি দেখি সে ইতালিটা বেশি পছন্দ করতো। কিন্তু আমরা বলছি যে দেখ লেখাপড়ার জন্য হলে আমেরিকায় ভালো সেটেল হয়ে যাওয়া হওয়ার জন্য। যাই হোক, অবশেষে আমেরিকার ভিসার জন্য সব ঠিকঠাক করছে। আজকে সকাল সাড়ে আটটায় তারা বাপ ছেলে তিনজন গেছে। যাবার পরে আজকে তাদের পাসপোর্টটা রেখে দিছে। রেখে দেওয়ার পরে আমেরিকান এমবাসি থেকে তাদেরকে বলে দিছে যে আপনাদের ভিসা অনুমোদন করা হয়েছে, মানে ভিসাটা দিবে।
দুই হাজার পঁচিশ সালে আমার প্লেনে উঠবো।
আচ্ছা, ইনশাল্লাহ তারা দুই হাজার পঁচিশ সালে যাবে ইচ্ছে করতেছে। এমনি তো মানে যাবা আমেরিকা?
না মানে আম্মা বলে না, আমাদের আমাদেরকে আমাদের ইচ্ছা মতো আমাদেরকে ওরা দেশে দুই হাজার পঁচিশ সালে আম্মা যেতে পারবে, এই জন্যই তো আমি বলছি। এখন যদি যায়।
কালকের থেকে মনটা ভীষণ খারাপ। রাত্র যত চেষ্টা করছি, মানে শুধু মানে বারবার মনে উঠে যে এত মানে এত এত কিছু করে গেছে আমার বোনটা, কিন্তু শুনে যেতে পারে না। আর বারবার শুধু এই ফর্মটা পড়তেছি ঘুরাই ফিরাই, তাদের নিয়ম কানুন সব কিছু। ইনশাল্লাহ দুই সপ্তাহ পরে ইমেল আসবে, পাসপোর্টে ভিসা লাগবে। কিন্তু যেমন খুশি হওয়ার কথা তেমন খুশি হতে আমরা কেউ পারছি না, তার হাজব্যান্ডও না, মানে কোনো কৌতূহল নেই। এই দায়ী জিজ্ঞেস করতেছে যে আমরা কবে যাব, তখন তার আব্বু বলছে যে ইনশাল্লাহ আমরা পঁচিশ সালে যাব। আমাদের সবারই ইচ্ছা যখন ভিসা দি মানে পাইবে দু সপ্তাহ পরে একবার যাই ঘুরে আসুক। পাঁচ বছরে মাল্টিপল ভিসা তো, একবার যাই ঘুরে আসুক পঁচিশ বা ছাব্বিশ সালের দিকে। দেখা গেছে পালকি থাকলে হয়তো বা এবছরে যেত, কিন্তু এখন যখন পালকি নেই এখন তো সব কিছু চিন্তা ভাবনা করে করতে হবে, বুঝছেন? দেখেন মানুষের কত পরিকল্পনা থাকে, তাই না? কিন্তু পূরণ করার মালিক হচ্ছে উপরের আল্লাহ পাক। নাহলে আমার এই বোনকে আমি মানে ইতালি নিচে রাখতে পারি না, সে বিদেশ পছন্দই করতো না, কিন্তু তার মনে দুই বছর আগ থেকে বিদেশের খুব আগ্রহ হয়েছে। আগ্রহ হওয়ার পরে ইনশাল্লাহ দেখেন কানাডার বিষয়ও পাইছে, ইতালির বিষয়ও পাই, আমেরিকার ভিসাও পাইছে, পাইছে মানে ভিসা দিবে দুই সপ্তাহ পরে জানানো হয়েছে। আর আমেরিকার ভিসার জন্য পাসপোর্ট, মানে যাদেরকে ভিসা দেয় তাদের জন্য পাসপোর্ট রেখে দেয়, আর যাদেরকে ভিসা দেয় না তাদেরকে সরি বলে মানে ফেরত দিয়ে দেয় সাথে সাথে। কিন্তু ইতালির এমবিসিতে যখন গেছে গত বছর, তখন পাসপোর্ট রেখে দিচ্ছিল। পাসপোর্টে এই এক মাস শুধু আল্লাহ আল্লাহ করছে, পরে যখন ভিসা পাসপোর্ট ফেরত দিছে দেখছে যে ভিসা নেই, হয়তো বা কিসমতে নাই। কারণ পালকির ইচ্ছে হয়েছে ইতালির জন্য, আর এর হাজব্যান্ডের ইচ্ছা ছিল আমেরিকা, পালকিরও আমেরিকার ইচ্ছা ছিল যখন ইতালিতে দেয় নাই। আর সে তো সবসময় আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট থাকতো যে আল্লাহ পাকে যা করে ভালোর জন্য করে। হুম, আজকে আমার উর্মি নিবাসে আসলাম আমার বোনকে ছাড়া, বোনের দুই ছেলে, তার হাজব্যান্ড, আমার মা, কিন্তু তারপর একটা শূন্যতা কাজ করতেছে। মানে বারবার শুধু আমাদের সবার মনে আসতেছে যে আজকে পালকি থাকলে এই ভ্রমণটা অনেক আনন্দময় হইতো। তারপরও ও দাহির জন্য আসা, আর দাহির জন্য আজকে বের হব, তাদেরকে একটু ঘুরাবো, বসুন্ধরা সিটিতে যাব। ওইখানে কি টোকিও ওয়ার্ল্ড না কি একটা পার ইয়ে আছে, ওইখানে একটু ঘুরাবো। দেখা গেছে আর এই এক বছর হয়তো বা তার বাবারও অনেক মন খারাপ, তাদেরকে নিয়ে ওইভাবে বাইরে বের হবে না, এই জন্য এই সুযোগটা কাজে লাগাচ্ছি। আর দাহিও সবসময় আমার এই উর্মি নিবাসটা অনেক পছন্দ করতো, আমার বোনও, কারণ বেশি পছন্দ করতো। এখনও এই হাউজিংটা খোলামেলা, মানে আমার বোনও বলতো যে আপনার বাড়িতে আসলে মনে হয় যে বিদেশ বিদেশ, কারণ এখনও কোনো যান যানজট নেই, কোনো ফেরিওয়ালা নেই, কোনো কিছু নেই, এই জন্য মানে অনেক পছন্দ করতো। কিন্তু বোন শেষ এসে গেছে দুই হাজার বাইশে, কারণ গতবার যখন আসছি তখন আসতে পারে নাই। আপনাদের সাথে দুঃখগুলো শেয়ার করি এই জন্য যে দেখেন সারা রাত ভালো ঘুমাতে পারি নাই, এখন নাস্তা করছি, বারবার শুধু বোনের স্মৃতি মনে উঠতেছে। আর ভাবছি একটু আপনাদের সাথে শেয়ার করি যে আমরা ভাবি কি আর হয় কি। আর আমার বোনের মানে এত কিছু আল্লাহ পাকে দিছে, কিন্তু আমার বোনটা শুনে যেতে পারে নাই। মানে আমার বোন সব কাগজপত্র এগুলো সব ঠিকঠাক করছে, ইমেল করছে, কিন্তু ভিসা যে মানে ভিসা দিবে বা ভিসা পাইছে কানাডার, এগুলো শুনে যেতে পারে নাই। এই বড় বড় সুখবরগুলো শুনে যেতে পারে নাই। তাই আপনারা সবাই দোয়া করবেন আমার বোনের জন্য, আপনারা সবাই অনেক দোয়া করেন, অনেক দোয়া করেন। আর আমার বোনের যে দুইটা মানিক রেখে গেছে, যে মানিকগুলোর জন্য তার সবসময় চিন্তা ভাবনা ছিল, বা সরি যে মানিকগুলোর জন্য সে এই যে বাইরের দেশে যায় সেটেল হওয়ার চিন্তা ভাবনা ছিল, যেন আল্লাহ পাকে তাদের মানে ভাগ্যটা এইভাবে রাখে, তার মায়ের শখটা যেন পূরণ করতে পারে, তারা দুই ভাই বড় হয়ে যেন মানুষের মতন মানুষ হতে পারে, যেন নেক হায়াত পায়। আপনারা সবাই দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমি ছাদে যাব, আমার উর্মি নিবাসে এবার চার বছর চার মাস পরে আসছি, বুঝছেন। কোনো সময় আমি এই বাড়িটা করার পরে এতদিন আমি বাইরে কোথায়ও যাই, বাবার বাড়ি বলেন আর শ্বশুর বাড়ি বলেন, যাই থাকতাম না।
এখন আজকে যাব ছাদে, বাড়ির নিচে ঘুরবো, আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, কারণ আমার যত দিন ঘনায় আসতেছে আমার মনটা কিন্তু অনেক খারাপ হচ্ছে। আপনারা অনেকে জানতে চাইছেন দাইউইকে কার কাছে রেখে যাব। দাইউই থাকবে আমার আম্মার কাছে আর তাদের বাবার কাছে, কারণ মায়ের পরে তো বাবার কাছে হচ্ছে নিরাপদ আশ্রয়, তাই বাবার কাছে থাকবে। আর ইনশাল্লাহ তার বাবাও এখন সব মানে অফিসের পরে বাকি সময়টা কাটায় তাদের দুই ভাইকে নিয়ে। তাহলে আর কি, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।